আসসালামু আলাইকুম dear viewers, welcome to my new channel. আজকে আমি খুবই এক্সাইটেড যে আমি যে ইউটিউবে আজকে ভিডিওটা আপলোড করবো সেটা আমার ভিডিও, মানে আমার জীবনে ফার্স্ট একটা ভিডিও করা এবং সেই প্রথম ভিডিওটাই আমি ইউটিউবে আপলোড করতে যাচ্ছি। ইউটিউবের প্রতিষ্ঠাতাদের একজন, তার সর্বপ্রথম ভিডিও ছিল মি অ্যাট জু। সে তখন চিড়িয়াখানাতে ছিল, তার পিছনে কতগুলো হাতি ছিল। সে খুব আকস্মিকভাবে ভিডিওটা করেছিল, সে ভাবতে পারেনি তার ইউটিউব ওয়েবসাইটটা এতটাই মানে আগিয়ে যাবে। আমিও আজকে কোনো রকম প্রস্তুতি ছাড়াই আজকে এই ভিডিওটা আপলোড করছি। আসলে আমি প্রথম দিনই আপনাদেরকে একটি খুশির সংবাদ শোনাতে চাই যে মানুষ ঈদের দিনও খুব খুশি হয়, কিন্তু আমি ঈদের দিনের থেকে আজকে বেশি খুশি, কারণ বর্তমান প্রেক্ষাপট নিয়ে, for example Iran and Israel war নিয়ে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমি আর এই বিষয়ে বেশি কথা বলতে চাই না, যেহেতু ফার্স্ট ভিডিও। আশা করি সবাই আমাকে সাপোর্ট দেবেন।